আট আগস্ট দু হাজার চব্বিশ অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর নতুন রূপরেখা পায় বাংলাদেশ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েই পরিবেশের ভারসাম্য রক্ষায় নামেন সৈয়দা রিজওয়ানা হাসান। কিন্তু তিনি আসলে কতটা সফল হতে পারছেন? সৈয়দা রিজওয়ানা পরিবেশবিদ হিসেবে পলিথিনের যথেচ্ছ ব্যবহার নিয়ে প্রতিবাদ করেছেন দীর্ঘদিন। উপদেষ্টা হয়ে প্রথমেই ক্ষতিকর পলিথিন বন্ধের নির্দেশ দেন, কিন্তু কয়েকটা অভিযান হলেও এখনও পুরোপুরি বন্ধ করা যায়নি পলিথিন ব্যবহার। এমনকি গত বছরের নভেম্বরে পুরান ঢাকার একটি পলিথিন কারখানায় যৌথ অভিযান পরিচালনা করা হলেও শ্রমিক মালিকদের হামলার সম্মুখীন হন তারা। এরপর এমন অভিযানও বন্ধ হয়ে যায়। আইন বাস্তবায়নকারী সংস্থা তাদের পূর্ণ শক্তি ব্যবহার করতে পারেনি পলিথিন বন্ধে। আবার পলিথিনের বিকল্প হিসেবে যে ব্যাগ ব্যবহার করা হচ্ছে সেটির মূল্য পরিশোধ করতে হয় ক্রেতাকে। দাম বেশি থাকায় অনীহা অনেকের। অথচ এক্ষেত্রে পলিথিন নিষিদ্ধের জন্য ভোক্তা অধিকার মূল জায়গা অর্থাৎ উৎপাদন কারখানায় অভিযান পরিচালনার মতো পদক্ষেপ নিতে পারত। অবৈধ ইটভাটার বিরুদ্ধে একরকম যুদ্ধ ঘোষণা দেন পরিবেশ উপদেষ্টা। নতুন করে আর কোনো ইটভাটা অনুমোদন পাবে না বলেও নির্দেশনা দেন তিনি। ইটভাটার বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালতের অভিযান অব্যাহত রাখতে জেলা প্রশাসকদের কঠোর নির্দেশ দেন তিনি। তবে বাস্তবতা হলো জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার অনেকেই তেমন সাড়া দেয়নি এই নির্দেশে। দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বাঁচাতে পর্যটন নিয়ন্ত্রণ উদ্যোগ নেন তিনি। তার এই উদ্যোগ নিয়ে নেতিবাচক প্রচারণা হয়। তবে উপদেষ্টার দাবি, এভাবে চলতে থাকলে দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে সকল কোরাল ক্ষয় হয়ে সেন্ট মার্টিন দ্বীপটা ডুবে যাবে। এখানেও পরিবেশ রক্ষায় একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক নিয়ে কেউ যাতে দ্বীপে যেতে না পারে সেক্ষেত্রে ভোক্তা অধিকারের উদ্যোগী হওয়ার দরকার ছিল। এদিকে বায়ু দূষণ রোধে দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে পুরনো বাস ধাপে ধাপে তুলে দেওয়া হবে বলে শোনা যাচ্ছে। ঢাকাকে বাঁচাতে এর চেয়ে ভালো সিদ্ধান্ত আর হয় না। পরিবেশ মন্ত্রণালয় ও বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ যৌথভাবে এটা বাস্তবায়ন করবে বলে নিশ্চিত করেছে পরিবেশ প্রেমী সৈয়দা রিজওয়ানা। কিন্তু এখানেও রয়েছে বিস্তর বাধা। এপ্রিল মাস শুরু হয়ে গেলেও এই পদক্ষেপের কোনো অগ্রগতি নেই। পরিবেশ অধিদপ্তর বা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়া ভ্রাম্যমাণ আদালত কেউই তেমন ভূমিকা রাখতে পারছে না। পাহাড় কাটা, বন ধ্বংস করার বিরুদ্ধেও সোচ্চার হন রিজওয়ানা হাসান। চট্টগ্রামের পাহাড় মালিকদের নামের তালিকা বারংবার চেয়েও জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনার সেই তালিকা দিতেও অজ্ঞাত কারণে ব্যর্থ হয়।
এমনকি পরিবেশ অধিদপ্তরের অনুসন্ধান কর্মকর্তারা বিভিন্ন জায়গায় আইনি অভিযান পরিচালনা করতে গেলে বারবার বাধার সম্মুখীন হন। ইটভাটা, পলিথিন কারখানা কিংবা পাহাড় কাটা বন্ধের মতো অবৈধ কাজ বন্ধ করতে গেলে হামলার শিকার পর্যন্ত তারা হয়েছেন। এদিকে পরিবেশ উন্নয়নে অনেক বেশি নজর দেওয়া প্রয়োজন মাটির দিকে। ফসলি জমি থেকে শুরু করে সরকারি খাস জমি সবখানেই চলছে টপ সয়েল কাটার মহোৎসব। দেশ জুড়ে মাটি খেকো এই সিন্ডিকেটের কারণে কৃষকরা ক্ষতির সম্মুখীন হচ্ছেন। মাটির উর্বরতা হ্রাস পাওয়ার কারণে কৃষিপণ্য উৎপাদনও ব্যাহত হচ্ছে। এভাবে চলতে থাকলে বৃহৎ জনগোষ্ঠী খাদ্য সংকটে পড়ার সম্ভাবনা রয়েছে। এই ক্ষতিকর কাজ বন্ধে পরিবেশ অধিদপ্তর বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জোরালো কোনো ভূমিকা এখানে দেখা যাচ্ছে না। এই মাটি দস্যুতা বন্ধে আইনের শক্ত প্রয়োগ ও সচেতনতা বাড়ানো খুবই জরুরি। পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে।